থাকবে সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে, 100% সুইচ কটনের। এবং দোপাট্টা, আহা, এগুলা ড্রেস দেখলেই তো মন ভরে যায়। এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন দোপাট্টা দেখেন কত সুন্দর, একদম স্টাইলিশ, একদম স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড রেওয়াতের 1% অ্যাকুরেট থাকবে। অনেক সুন্দর একটা কালার, এটা অনেক সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, পিটানো কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, একদম ইউনিক স্ট্যান্ডার্ড একটা ড্রেস, স্ট্যান্ডার্ড একটা ড্রেস। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে প্যান্ট। আজকে সব ড্রেস অফারে আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা দেখেন তো সেই না। এগুলার রেওয়াতের ড্রেস মাত্র 700-এ, মাত্র 700 টাকায়। আপনাদের ড্রেস সবসময় সুন্দর। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এখন আরেকটা ড্রেস দেখাবো আমরা, রেওয়াতের আরেকটা ড্রেস দেখাবো। এগুলো এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এগুলো অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে। খুবই এক্সক্লুসিভ ড্রেস এগুলো, এক্সক্লুসিভ ড্রেস। এই যে দেখেন, এটা শেডটা দেখেন, এটা কিন্তু একটা রেইনবো শেডের মধ্যে থাকবে। এটা চুনরি প্রিন্ট রেইনবো শেডের মধ্যে থাকবে, প্লাস গলার প্যানেলটার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ করা, এখানে গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের প্যানেলটা হচ্ছে এটা, এটা ব্যাক সাইডের প্যানেল। পর্যাপ্ত পরিমাণে কাপড়, প্রত্যেকটা ড্রেসের মধ্যে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে স্লিভের জন্য। চাইলে আপনারা থ্রি, এই যেটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট এবং দোপাট্টা দেখেন, এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, কত সুন্দর। আপনাদের থেকে জামা নিলাম দুইবার, আটটা জামা, একটা জামাও না, একটা জামা আপনি নেবেন অবশ্যই শখ করে নেন। তো অবশ্যই একটা জামা যদি আপনি অনলাইনে দেখলেন যে একটা জামা আপনার অনলাইনে একটা, বাট সামনাসামনি যদি আপনার ওই ক্ষেত্রে যদি ভালো না লাগে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চেঞ্জ করতে পারবেন। আমাদের চেঞ্জ করার অপশন আছে অবশ্যই। ঢাকার মধ্যেও চেঞ্জের অপশন আছে, ঢাকার বাইরেও চেঞ্জের অপশন আছে। যে ড্রেস আপনাদের ভালো না লাগবে আপনারা অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন। ইভেন বাংলাদেশের মধ্যে একমাত্র পূর্ণিমা শাড়ি, একমাত্র প্রতিষ্ঠান যেটা আমরা শুধুমাত্র ঢাকা না, ঢাকার বাইরে যদি প্রোডাক্ট নেওয়ার পর আপনার সামনাসামনি দেখেও যদি প্রোডাক্ট ভালো না লাগে, সেক্ষেত্রে এটা হচ্ছে দোপাট্টা, অনলি 700-এ, মাত্র কত টাকায়? এই যেটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালার, দেখেন কালারগুলো দেখেন, কোনো কালার অ্যাভয়েড করতে পারবেন না, কোনো কালার স্কিপ করতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর। ধরো এটা ধরো, এবং এইটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর, মাত্র 700 টাকায়। এইটা চুনরি প্রিন্টের মধ্যে স্টোন এবং মিররের কাজ, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল মিররের কাজ করা আছে এবং স্টোনের কাজ করা আছে। তো 650 টাকায় দিয়ে দিলাম আমরা আপনাদেরকে, অনলি 650-তে। উম্মে হাবিবা বলছেন আপনারা মেসেঞ্জার রিপ্লাই দেন না, কিভাবে অর্ডার করবো? আপনি কাইন্ডলি হোয়াটসঅ্যাপে এমব্রয়ডারি কাজ করা, এটা অনেক সুন্দর ফ্যাশনেবল একটা, এটার মধ্যে তিনটা কালার থাকবে। কালার এটা এটা ম্যাজেন্টা পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর, খুবই জোস, খুবই জোস একটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।